20 জুলাই 2023 সালে জেমস ওয়েব স্পেস telescope Uranus গ্রহের একটি ছবি তোলে। এই ছবিতে এমন কিছু জিনিস ছিল যা এর পূর্বে কখনো দেখা যায়নি। ইউরেনাস আমাদের সোলার সিস্টেমের 7 নম্বর গ্রহ, যেটি একটি গ্যাস জায়ান্ট প্ল্যানেট, অর্থাৎ এটি গ্যাসীয় গ্রহ। এটি সূর্য থেকে 2.8 বিলিয়ন কিলোমিটার দূর রয়েছে। একে সবার প্রথম গ্যালিলিও গ্যালিলি সাল 1610-এ দূরবীনের সাহায্যে ডিসকভার করেছিল। এরপর 1986 সালে ভয়েজার 2 স্পেসক্রাফট এর কাছে পৌঁছায়। ভয়েজার 2-র মাধ্যমে আমরা এর সম্পর্কে অনেক কিছুই জানতে পারি। ভয়েজার 2-র পর আর কোনো স্পেসক্রাফট এখানে পাঠানো হয়নি, কিন্তু হাবেল স্পেস টেলিস্কোপের মাধ্যমে একে স্টাডি করা হয়েছিল। এরপর সাল 2022-এ জেমস ওয়েব টেলিস্কোপ প্রথমবার একে স্টাডি করতে শুরু করে আর রিসেন্টলি এর কিছু ছবি ক্যাপচার করে। এই ছবিতে এমন বহু জিনিস আছে যা এর পূর্বে কখনো দেখা যায়নি। প্রথম জিনিসটি এর রিংয়ে অবস্থিত। এর টোটাল 13টি রিং আছে, যারা ডাস্ট এবং আইস পার্টিকেলস দিয়ে তৈরি। এই রিংগুলি খুবই পাতলা এবং ডার্ক, যাদেরকে পৃথিবী থেকে দেখা সম্ভব নয়। এমনকি এদেরকে হাবেল টেলিস্কোপের মাধ্যমে দেখা খুব মুশকিল। কিন্তু জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের ক্যামেরা এত বেশি অ্যাডভান্স যে আমরা খুব সহজেই এর সকল রিংকে জেমসের তোলা ছবিতে দেখতে পাই। এটি হলো হাবেল টেলিস্কোপের মাধ্যমে তোলা ইউরেনাস গ্রহের ছবি, যেখানে কিছুই দেখা যাচ্ছে না। আর এটা হলো জেমস ওয়েবের তোলা ইউরেনাস গ্রহের ছবি, যেখানে পরিষ্কার বোঝা যায় হাবেলের তোলা ছবিতে ইউরেনাসের মাত্র কয়েকটি রিং দেখা যাচ্ছিল, যেগুলি খুবই অস্পষ্ট ছিল। সেখানে জেমসের তোলা ছবিতে সকল রিংকে ক্লিয়ার দেখা যাচ্ছিল। এটা প্রথমবার ছিল যখন আমরা পৃথিবী থেকে ইউরেনাস গ্রহের রিংকে এবং তার স্ট্রাকচারকে সহজে দেখতে পাচ্ছিলাম। এর সাথে এই রিংয়ের মাঝে ধূলিকণাও দেখা যাচ্ছিল। এবার এই রিংটি দেখুন, যার নাম ব্রাইট অ্যাসপোসিলিয়ন। এটি ইউরেনাস গ্রহের সবচেয়ে ব্রাইটেস্ট রিং। এরপর এই দুটি রিংসকে দেখুন যারা এর মাঝে অবস্থিত, যার নাম আলফা এবং বেটা রিংস। যদি আপনি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন এই রিংস ইউরেনাস গ্রহের সবচেয়ে কাছে থাকা উজ্জ্বল রিং। এরপরে এই রিংটি দেখুন, যার নাম জিটা রিং। এটি খুবই পাতলা রিং, যাকে সহজে চোখে দেখা যায় না। এছাড়া এর আরও কিছু রিং রয়েছে। এই সকল রিংয়ের বাইরে আপনি কিছু ডটসও দেখতে পাবেন। এগুলি সব ইউরেনাস গ্রহের চাঁদ, যাদেরকে জেমস ওয়েবের ক্যামেরা খুবই ক্লিয়ার ক্যাপচার করেছিল। সায়েন্টিস্টরা জেমস ওয়েবের পারফরমেন্সে খুবই উচ্ছ্বসিত, কারণ ইউরেনাস পৃথিবী থেকে এত দূরে রয়েছে যে সেখানে সূর্যরশ্মি খুব কম পরিমাণে পৌঁছাতে পারে। এখানে সর্বদা অন্ধকারের পরিমাণ বেশি থাকে। কিন্তু জেমস ওয়েব টেলিস্কোপ এর পাতলা রিং এবং এর চাঁদের ছবি তুলতে সক্ষম হয়েছে, যা দেখে সায়েন্টিস্টরা খুবই খুশি হয়েছিল। হাবেল টেলিস্কোপের সাহায্যে এই গ্রহের রিংস এবং মুনসকে দেখতে পাওয়া খুব মুশকিল ছিল। ইউরেনাস গ্রহের কিছু মুন রিংয়ের মধ্যে অরবিট করছে, কিছু মুন রিংয়ের কাছে, আবার কিছু মুন রিং থেকে অনেক দূরে অরবিট করছে। এছাড়া এই ছবিতে ইউরেনাস গ্রহের অ্যাটমসফিয়ারও ধরা পড়েছে।
ইউরেনাস গ্রহের অ্যাটমসফিয়ার হাইড্রোজেন আর মিথেন গ্যাস দিয়ে তৈরি হয়েছে। এর সারফেসে জল, অ্যামোনিয়া আর অন্যান্য গ্যাসেস প্রেজেন্ট রয়েছে। এর অ্যাটমসফিয়ারে অনেকগুলি লেয়ার আছে। প্রতিটি লেয়ারের প্রেশার এবং টেম্পারেচার আলাদা হয়। এই ছবিতে যে আলোকিত এরিয়াটি আছে এটি এর পোলার ক্যাপ, যেখানে প্রচুর পরিমাণে ক্লাউড থাকে। এই ক্লাউড জমা ক্রিস্টাল মিথেন দিয়ে তৈরি। এই ক্লাউড ল্যাটিটিউড এবং অল্টিটিউড ভেদে তৈরি হয়। পোলার ক্যাপ ইউরেনাস গ্রহের সবচেয়ে ব্রাইটেস্ট এরিয়া, আর এটি ইউরেনাস গ্রহের সিজনের সাথে চেঞ্জ হতে থাকে। এই গ্রহটি খুব ধীর গতিতে রোটেট করে, যার জন্য এর একটি সাইড 42 বছর পর্যন্ত সূর্যের দিকে থাকে, অর্থাৎ এর একটি দিন পৃথিবীর 42 বছরের সমান আর একটি রাত 42 বছরের হয়। 42 বছর পর এর দ্বিতীয় সাইড সূর্যের দিকে চলে যায়, আর তখন এই পোলার ক্যাপ 42 বছরের জন্য সেই এরিয়াতে সৃষ্টি হয়। আমরা ভিডিও শুরুতে বলেছিলাম 2022 সালে জেমস ওয়েব এর ছবি ক্যাপচার করেছিল, যেখানে এই ব্রাইটেস্ট এরিয়াটি অনেক বড় ছিল, কিন্তু 2023 সালের তোলা ছবিতে এই এরিয়ার সাইজ ছোট হয়ে গিয়েছে, অর্থাৎ এই ব্রাইটেস্ট এরিয়াটি ধীরে ধীরে ছোট হচ্ছে আর এর টেম্পারেচারও কম হচ্ছে। কয়েক বছরের মধ্যে এই ব্রাইটেস্ট এরিয়াটি সম্পূর্ণ গায়েব হয়ে এর দ্বিতীয় সাইডে চলে যাবে। এই ঘটনাটি ইউরেনাস গ্রহের সিজন সম্পর্কে অনেক কিছু তথ্য দেয়। ইউরেনাস গ্রহের সবচেয়ে ইউনিক বিষয় হলো এর রোটেশন। এটি এর এক্সিসের উপর 97.77 ডিগ্রি অ্যাঙ্গেলে ঝুঁকে থাকে, অর্থাৎ এর পোলস সূর্যের দিকে থাকে, যার জন্য সূর্যরশ্মি সোজা এর পোলে পড়ে। এখানে ছবিতে পরিষ্কার দেখা যায় পৃথিবী এবং ইউরেনাস গ্রহের পোলস একদমই আলাদা অবস্থানে থাকে। ইউরেনাসের পোলে সূর্যরশ্মি সোজা পড়ে, যার জন্য সেখানে প্রেশার তৈরি হয়, যার ফলে গ্রহে মারাত্মক তুফান সৃষ্টি হয়। এছাড়া এর ম্যাগনেটিক ফিল্ডও ঝুঁকে থাকে, আর এটি বাকি গ্রহের ম্যাগনেটিক ফিল্ডের চেয়ে খুবই উইক হয়। যখন সোলার উইন্ড এই উইক ম্যাগনেটিক ফিল্ডের ভিতর দিয়ে এর অ্যাটমসফিয়ারে পৌঁছায়, তখন এখানে অরোরার সৃষ্টি হয়। এর অ্যাটমসফিয়ারে প্রেশার খুবই বেশি থাকে। যখন অধিক প্রেশার এখানে থাকা এলিমেন্টের অ্যাটমের উপর পড়ে, তখন সেই অ্যাটমটি কার্বনে পরিবর্তিত হয়ে যায়, যার জন্য এখানে ডায়মন্ড রেন অর্থাৎ হীরের বৃষ্টি হয়, আর এই হিরে এর ওশিয়ানে এসে পড়ে। এই গ্রহের ভিতর এমন সব রহস্য লুকিয়ে রয়েছে যাদের সম্পর্কে আমরা আজও কিছু জানতে পারিনি, কিন্তু জেমস ওয়েব টেলিস্কোপের এই নতুন ছবি সবাইকে চমকে দিয়েছে। এরপর আসে জেমস ওয়েবের তোলা এই নতুন ছবিটি। এটি অরায়ন নেবুলার ছবি, যেটি আমাদের পৃথিবী থেকে 1350 আলোকবর্ষ দূরে অবস্থিত। এই নেবুলার ভিতর James Webb telescope carbon molecules find করেছে, যা এই এরিয়াতে এমন কেমিক্যাল প্রসেস করতে পারে যা লাইফের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই কেমিক্যালের নাম হলো CH3+। এই কেমিক্যাল ছবির এই এরিয়াতে অবস্থিত।
যখন এই এরিয়াটি জুম করা হয় তখন আমাদের কাছে কেমিক্যালের কিছু ছবি উঠে আসে, যেটি এখন আপনারা স্ক্রিনে দেখছেন। এই কেমিক্যালের ছবি পুরো science মহলে তোলপাড় ফেলে দেয়, কারণ এটি জেমস ওয়েবের একটি বড় আবিষ্কার ছিল। এই মলিকিউলস আমাদের সোলার সিস্টেমেও পাওয়া যায়, কিন্তু সায়েন্টিস্টদের কাছে এমন কোনো প্রুফ ছিল না যে এই মলিকিউলস আমাদের সোলার সিস্টেমের বাইরেও থাকতে পারে। কিন্তু জেমস ওয়েব একে অরায়ন নেবুলার ভিতরে একটি স্টার সিস্টেম থেকে ফাইন্ড করেছে। সোলার সিস্টেমের অর্থ হলো সেখানে একটি তারা এবং কিছু গ্রহ থাকবে, আর এটা হতে পারে এই মলিকিউলস এখানকার কোনো গ্রহতে রয়েছে। সায়েন্টিস্টরা এখনও জেমস ওয়েবের মাধ্যমে সেই সোলার সিস্টেমে এই মলিকিউলসকে স্টাডি করছে, যাতে তারা এর সম্পর্কে আরও ডিটেলসে জানতে পারে। এরপর 19শে ডিসেম্বর 2023 সালে জেমস ওয়েব টেলিস্কোপ ব্রহ্মাণ্ডের সবচেয়ে পুরানো ব্ল্যাক হোল ফাইন্ড করে, যার ম্যাস 1.6 মিলিয়ন সূর্যের সমান ছিল। সায়েন্টিস্টদের মতে এর বয়স 13 বিলিয়ন বছর হতে পারে। এই ব্ল্যাক হোলটি GNCNN গ্যালাক্সির সেন্টারে অবস্থিত, যেটি universe এর ফরমেশনের মাত্র 440 মিলিয়ন বছর পরেই তৈরি হয়ে গিয়েছিল। অর্থাৎ এটি universe এর ফরমেশনে অল্প সময়ের মধ্যেই অস্তিত্বে এসে গিয়েছিল। এরপর JWST-র এই ছবিটি দেখুন, যাকে কয়েকদিন পূর্বেই ক্যাপচার করা হয়েছিল। এখানে একটি ছোট্ট ডট দেখা যাচ্ছে। আসলে এটি একটি স্টার, যার নাম আর্নডেল। এই তারার বিশেষত্ব হলো, আমরা এখনো পর্যন্ত যত স্টার ফাইন্ড করেছি তার মধ্যে এই স্টারটি সবচেয়ে দূরে অবস্থিত। এটি পৃথিবী থেকে 12.9 বিলিয়ন লাইট ইয়ার্স দূরে অবস্থিত। এই স্টারকে প্রথম হাবেল telescope ক্যাপচার করেছিল, কিন্তু তখন এটি অস্পষ্ট ছিল। তবে জেমস ওয়েবের তোলা ছবিতে এই স্টারটি ক্লিয়ার দেখা যাচ্ছিল। এই ছিল জেমস ওয়েব টেলিস্কোপের কিছু নতুন আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক, বন্ধুদের মধ্যে শেয়ার, আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকুন।